আগামী জুন মাসের 2 তারিখ থেকে শুরু হতে চলেছে ICC T20 world cup 2024। টুর্নামেন্টে অংশগ্রহণকারী 20টি দেশ তাদের টিম গোছাতে ব্যস্ত। এবারে T20 বিশ্বকাপ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ যুগ্মভাবে আয়োজন করছে। সে কারণে অধিকাংশ ভারতীয় দর্শকের কাছেই টেলিভিশন এবং বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মের উপর ভরসা করতে হচ্ছে। আমাদের ভারতীয়দের মনে একটা সংশয় থেকে যাচ্ছে, কোথায় দেখানো হবে আইসিসি ওয়ার্ল্ড কাপ এবং কত টাকার প্যাক মারতে হবে। চলো আলোচনা করা যাক খুঁটিনাটি। সম্প্রতি ডিজনি প্লাস হটস্টারের পক্ষ থেকে একটি প্রচার শুরু করা হয়েছে, free for all, Har match Har বল। অর্থাৎ আমরা আন্দাজ করতে পারি এখান থেকে যে এবারে T20 world cup Disney plus Hotstar ফ্রিতে সম্প্রচার করবে, অর্থাৎ আমরা সেখানে কোনো রকম প্রাইম প্যাক ছাড়াই দেখতে পাবো। ডিজনি প্লাস হটস্টার এক মুখপাত্র জানিয়েছে, ভারতীয়দের হৃদয়ে ক্রিকেট একটা স্বতন্ত্র জায়গা করে নিয়েছে। আমাদের লক্ষ্য প্রত্যেক ভারতীয় যেন নিখরচায় এই বিশ্বকাপ টুর্নামেন্ট উপভোগ করতে পারে। এই প্রচার অভিযানের মাধ্যমে আমরা বিশ্বকাপ টুর্নামেন্টের আনন্দ দেশের প্রত্যেকটা প্রান্তে ছড়িয়ে দিতে চাই। দেশের প্রত্যেক সমর্থক যাতে নিখরচায় নিজেদের মোবাইল ফোনে এই ম্যাচ উপভোগ করতে পারে, সেটা আমাদের একমাত্র লক্ষ্য। অর্থাৎ আরও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে T20 world cup পুরোপুরি ফ্রিতে আমরা ডিজনি প্লাস হটস্টারে দেখতে পারবো। অন্যদিকে এই প্রসঙ্গে কার্তিক আরিয়ান বলেছেন, ক্রিকেট আমার কাছে আর পাঁচটা সাধারণ খেলার মতো নয়, এটা আমার জীবনের একটা প্যাশন। 2023 একদিনের ক্রিকেট বিশ্বকাপ আমি কার্যত গোগ্রাস উপভোগ করেছি। আশা করি 2024 T20 বিশ্বকাপেও টিম ইন্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করবে। ডিজনি প্লাস হটস্টারের সঙ্গে যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে। দেশের প্রত্যেক ক্রিকেট ফ্যান এবার মোবাইলে নিখরচায় এই টুর্নামেন্ট উপভোগ করতে পারবে। অর্থাৎ পুরো প্রতিবেদন থেকে আমরা জানতে পারছি যে এবারের আইসিসি T20 world cup আমরা ডিজনি প্লাস হটস্টারে পুরোপুরি ফ্রিতে অর্থাৎ নিখরচায় দেখতে পারবো। ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।